Sheikh Hasina কে এই পুরো পৃথিবীর বাস্তবতায়, আমি অত ভালো আন্তর্জাতিক রাজনীতি বুঝি না, কিন্তু পুরো পৃথিবীর বাস্তবতায় একজন অনন্য সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান বা এরকম মনে হয় কিনা, কারণ তিনি সবার সাথে সম্পর্ক রেখে এবং যার সাথে যা দরকার সেটা নিয়ে আসলে কথা বলতে পারেন। আমি তাকে চ্যালেঞ্জ করতে পারি, কিন্তু এই কথা ঠিক, তিনি কিন্তু চীন থেকে সাবমেরিন কিনেন, চীনের পয়সায় পদ্মা সেতু বানান এবং চীনের কাছে এখন টাকা আহ কোন শর্তে বেশি জায়গায় নেওয়া যায় সেটা কথা বলতে আসলে যাবেন। পাশাপাশি ভারতের সাথে তার সম্পর্ক থাকে, তিনি ইমরান খানকে টেলিফোন করতে পারেন, তিনি রাশিয়া থেকে আমেরিকার রক্তচক্ষু উপেক্ষা করে রাশিয়ার পারমাণবিক বিদ্যুৎ সেখানে বসিয়ে ফেলতে পারেন। এই রকম দ্বন্দ্বমুখর এতগুলি দেশের সাথে একসাথে সম্পর্ক রাখা রাষ্ট্রনায়ক আমরা আসলে বর্তমান রাজনীতি পরিণতিতে খুব বেশি দেখি না। আপনি বলবেন যে এইটা আসলে বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষের আহ ভবিষ্যতের জন্য এটা আসলে খুব দরকারি কিনা, জরুরি কিনা, এবং Sheikh Hasina কে আপনি এই জন্য অনেক ধন্যবাদ দিবেন কিনা? ডক্টর জাহেদ।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ খালেদ। আহ, মমতাজ ভাই আছেন, মমতাজ ভাইয়ের সাথে আমি অনেক শো করেছি, এখানে আজকে দেখে ভালো লাগছে। আপনার প্রশ্নের জবাব দেওয়ার আগে আমি কয়েকটা জিনিস একটু অ্যাড্রেস করতে চাই, তারপর আমি এই প্রশ্নের জবাবে আসছি। এই, এই আলোচনাটা আসলে খুব হচ্ছে যে প্রধানমন্ত্রী একেবারে পরস্পর বিরোধী কতগুলো শক্তিকে নিয়ে একসাথে কাজ করতে পারছে, কিন্তু মমতাজ ভাই দুই একটা ইস্যু নিয়ে আমি একটু বলতে চাই। সেটা হলো, আপনি খেয়াল করেছেন নিশ্চয়ই যে যখন ওনাকে আপনি জিজ্ঞেস করছেন কি পেয়েছে, উনি বারবার জিজ্ঞেস করছেন, এটা আসলে ভাইয়ার অবস্থানটা আমি বুঝতে পারি খুব সহজে, আসলে কিছু পাই নাই। যদিও কি পেয়েছে এটা একটা জবাব আজকে আমরা পেয়েছি, আমি একটু পড়ি। আবার সাবেক পররাষ্ট্রমন্ত্রী জনাব মোমেন আজকে একটা প্রোগ্রামে বলছেন এরকম, অনেকে বলবেন আমাদের কিছু অর্জন নেই, আমাদের দেশ থেকে কয়েক লাখ লোক ভারতে সহজে যাচ্ছে চিকিৎসার জন্য, সহজে যাচ্ছে বাজার টাজার করার জন্য, এটাই তো বড় অর্জন।
হুম হুম
যদি সম্পর্ক খারাপ থাকতো তাহলে কিন্তু খবর ছিল। এক্স্যাক্টলি উনি এই কথাগুলো আজকে বলেছেন।
হুম
আসলে এই হলো ব্যাপার। এখন মমতাজ ভাই যেমন পেঁয়াজের কথা বললেন এবং সাথে আপনি যুক্ত করে দিয়েছেন ওটা আমরা কিনে আনি, ওটা ব্যবসা। একইভাবে ভারতের চিকিৎসার বিরাট বাজারে পরিণত হয়েছি আমরা, ভারতের অন্যান্য পণ্যের বিরাট বাজারে পরিণত হয়েছি। এবং আমি সারপ্রাইজিংলি দেখলাম কি কি পেয়েছি আমরা, এটা বলতে গিয়ে প্রধানমন্ত্রী যে সংবাদ সম্মেলন করেছেন সেখানেও চিকিৎসার কথা বলছেন। একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী হিসাবে কিন্তু এটা তার জায়গা থেকে খুবই ব্যর্থতার কথা, কারণ আমরা এখন ক্লেম করি আমাদের পার ক্যাপিটা জিডিপি ভারতের চাইতে বেশি, সেই দেশটার লোকজন ভারতে যাবে ইনক্রিজিংলি চিকিৎসার জন্য এবং এটাকে একটা অর্জন বলছে। এটা সরকার হিসাবে এই সরকারের কত বড় ব্যর্থতা সেটা আমাদের বোঝা দরকার। নাম্বার টু হচ্ছে, আগে কি পেয়েছি আমি রেদার এই সময়টা, এই যে পনেরো বছর তারা ক্ষমতায় আছে, আমরা একটা বয়ান সরকারের দিক থেকে খুব ক্লিয়ারলি শুনে গেছি, সেটা হলো এই রকম সম্পর্ক ইতিহাসে, মানে ভারত বাংলাদেশের সম্পর্ককে বলা হচ্ছে বাংলাদেশের ভারতের ক্ষেত্রে না, সারা পৃথিবীর ইতিহাসে এটা একটা অনুকরণীয় অনুসরণীয় সম্পর্ক।
না না কিন্তু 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 ডক্টর রহমান, আপনি একটু যদি এখান থেকে বলেন যে আপনি আসলে ভারত থেকে কি চেয়েছিলেন যেটা আপনি আসলে পান নাই।
যদি সেটা হয়ে থাকে। জি জি
আপনি খুবই ভালোভাবে পানি এর কথা নিশ্চয়ই আপনি বলবেন, কিন্তু আমি কিন্তু দেখেছি যে যে কয়লা নিয়ে আপনারা আন্দোলন করেছেন, আমরা আন্দোলন করেছি যে কয়লা বাংলাদেশে পুরালে কি হবে, সেটা ভারতে পুড়িয়ে বাংলাদেশে বিদ্যুৎ নিয়ে আসা হয়েছে।
জি জি
আপনি কিন্তু দেখবেন যে আসলে কোন ভারতীয় সরকার এত মাইটি হওয়া সত্ত্বেও সে কিন্তু এটা বলতে পারতেছে না যে এই পানির হিস্সা তোমার, এটা না, তোমাকে দিব না।
জি
তাদের অভ্যন্তরীণ, এটা ছুতো হোক যাই হোক, বাংলাদেশ সরকারের অবস্থানের জন্য তাকে এটা কিন্তু বলতে হইতেছে যে এটা আমরা দিতেই চাই, তোমাদের প্রাপ্য, এটা কিন্তু তারা স্বীকার করা। কূটনীতিকভাবে এত বড় একটা দেশের সঙ্গে এর চেয়ে বেশি আর আপনি কি চাইছেন যে সেটা আপনাকে পাইতে হবে, যেটা আপনি পান নাই আসলে? আপনি অন্যান্য সবকিছু বিবেচনা যদি বলেন।
আচ্ছা, এক্স্যাক্টলি।
জি
আমি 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 কয়েকটা একদম স্পেসিফিক প্রশ্নের জবাব দিই।
জি,
প্রথম কথা হচ্ছে পানি তিস্তা তো শুধু তিস্তা না, আমরা তিস্তা নিয়ে আলাপ করছি এবং আজকে যথেষ্ট সময় হবে না। তিস্তা যেই ফ্রেমওয়ার্কে চুক্তি হতে যাচ্ছিল দু হাজার এগারো সালে, যেখানে গজলডোবা পয়েন্টের পানি ভাগের কথা আছে, ঠিক একই ফরম্যাটের চুক্তি করে গঙ্গায় কিন্তু আমাদের একটা চুক্তি আছে, আমরা খুব ক্রেডিট ক্লেম করি, আমরা পানি পাই নাই। আমি আপনার দৃষ্টি আকর্ষণ করবো, দু হাজার সতেরো সালে প্রধানমন্ত্রী যখন ভারতে গিয়েছিলেন তিনি স্পষ্টভাবে বলেছিলেন, প্রধানমন্ত্রী, I repeat, এটা নিয়ে বিবিসি বাংলা রিপোর্ট করেছিল যে এক্সিস্টিং ফরম্যাটে গঙ্গা চুক্তি নবায়ন করবে না বাংলাদেশ। প্রধানমন্ত্রী নিজেও রিয়ালাইজ করেছেন, আপনি যখন ফারাক্কা পয়েন্টের পানি ভাগ করার কথা বলেন তাতে আসলে পানি পান না। আর আপনি বলছেন আমি এটা দেব, আমি এটা করব, এবং খালিদ খেয়াল করবেন এইবার তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে একটা টু শব্দ হয়নি। আগে যে এক ধরনের একটা রেটরিকলি বলা হতো যে আমরা এটা করব, দেখছি ইত্যাদি ইত্যাদি, এবার সেটাও হয়নি। সরাসরি জনাব Narendra Modi তার বৈঠকের পর যে স্পিচটা দিয়েছেন, আমি খুব মন দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে শুনেছি, সেখানে উনি জাস্ট বাংলাদেশে তিস্তা যে ম্যানেজমেন্ট আমাদের অংশ হওয়ার কথা, যেটা চায়না করার কথা ছিল, সেটার জন্য টেকনিক্যাল টিম পাঠানোর কথাটুকু বলা হয়েছে। এবার আর কোনোভাবেই তিস্তা পানি বন্টন চুক্তি নিয়ে কোনো আলোচনা নাই। সুতরাং এটা কিন্তু হাওয়া হয়ে গেছে। আমরা আর কি পাইনি, আপনি আমাদের ওই যথেষ্ট সময় নাই, না হয় আদানির যে চুক্তি হয়েছে কয়লা পুড়িয়ে যেভাবে আমরা যে রকম একটা অসম চুক্তি, এটা নিয়ে রীতিমতো এখন সারা পৃথিবীতে আলোচনা আছে। এবং আমি ভারতেরই একটা উদাহরণ দেই, ভারতের কংগ্রেস তার সরকারকে, তখন মোদী সরকারকে এই প্রশ্ন করেছে রিপিটেডলি যে বাংলাদেশ সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে তুমি আদানির মতো এরকম একটা বিদ্যুৎ কেন্দ্রের মতো গোড্ডা পাওয়ার প্ল্যান্টকে উল্লেখ করে যে এটার মতো একটা চুক্তি তুমি চাপিয়ে দিয়েছো, শুধুমাত্র তুমি বল প্রয়োগ করে তুমি আমাদের একটা বন্ধু প্রতিম সরকারকে ক্ষতি করছো, এটা কংগ্রেস বলছে।
আপনার কাছে আপনি আমার আমার কাছে মনে হয় যে আমার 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 কাছে যেমন আপনি কংগ্রেসকে শুনেছেন, আপনি নিশ্চয়ই শুনেছেন যে আরো তিনটে চারটে রাজ্যের মানুষ বলেছেন যে ভারতের এতগুলি রাজ্য, এতগুলি এনার্জি হাংরি, তোমার কারণে, তোমার সাথে বাংলাদেশের বেশি সম্পর্কের কারণে তুমি এই বিদ্যুৎ রপ্তানি করে দিচ্ছ, কয়লা পুরার কালিটা আমাদেরকে দিচ্ছ, বিদ্যুৎটা ওদেরকে দিচ্ছ, এইটা তোমার একটা অন্যায় করতেছো এবং তুমি আদানিকে এই সুযোগটা করে দিচ্ছ যাতে সে ফরেন এক্সচেঞ্জের ক্ষেত্রে একটা বাড়তি সুবিধা পায়, টেরিফের ক্ষেত্রে একটা বাড়তি সুবিধা পায়।
জি
সেই কথাও কিন্তু শুনেছি যে বাংলাদেশ কিন্তু এখানে উইনার, বাংলাদেশ কিন্তু এখানে উইনার এই এই বিদ্যুতের ক্ষেত্রে।
একদম একদম তাই, একদম একদম এক না উইনার না উইনার না, না ওই না না ওই না না আমি এটার জবাব দিতে চাই খালেদ।
জি জি জি
সেটা হচ্ছে আমি একটা ছোট উদাহরণ দিই। ধরুন এই পাওয়ার প্ল্যান্টটা বাংলাদেশ আছে, I agree with you যে কয়লা পোড়ানোর যে ক্ষতির দিক আছে সেটা থাকতো, কিন্তু কয়লা পাওয়ার প্ল্যান্ট যখন আমার এখানে হবে, আমি যখন কনস্ট্রাক্ট করছি, এই পুরো কনস্ট্রাকশনের খরচের জন্য বা যা যা সিমেন্ট লাগবে, রড লাগবে, শ্রমিক লাগবে, সব আমার দেশের লোকজন করতো। এটা যে অপারেট করছি আমরা, এই অপারেট করতো এই দেশের লোকজন, তাদেরকে আমি বেতন কিন্তু দেশি মুদ্রায় দিতাম। আমার এখানে শুধু কয়লাটা আমি ইম্পোর্ট করছি, ওই ইম্পোর্টের ফরেন কারেন্সিটা লাগতো, আমার যন্ত্রগুলো ক্যাপিটাল মেশিনারিজ লাগতো, আর বাকি সব কিন্তু আমি দেশি মুদ্রায় করতাম। সুতরাং পঁচিশ বছরের জন্য এখন যেটা দাঁড়াচ্ছে, আমার যাবতীয় এই যে বিদ্যুৎ বিক্রি করছে, এর মধ্যে তার অপারেশনাল কস্ট পুরোটা আছে, বেতন আছে, আমাকে সব এখন ফরেন কারেন্সিতে দিতে হচ্ছে।
না না ডক্টর রহমান, আপনি তো ডক্টর রহমান আপনি তো আপনি তো এন্ড প্রোডাক্ট দেখবেন যে আমরা আসলে বিদ্যুৎটা কয় টাকা ইউনিট দরে কিনতেছি এবং যত টাকা বিদ্যুৎ দরে ইউনিট দরে কিনতেছি না, এরপর আপনি দেখেন আপনার তো কয়লা ইম্পোর্ট করতে হয় না, আপনার তো যথেষ্ট কয়লা আছে, আপনি যদি এখানে কয়লাই পুরাবেন আপনি তো এখানে বিদ্যুৎ কেন্দ্র করতে পারেন, করতে পারেন তো।
এবং আপনি খেয়াল করবেন আমরা কিন্তু জি না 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 জি না আমি না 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 আমি আমি
আপনার আমি আপনি তো বাধা দিচ্ছি তেল গ্যাস বিদ্যুৎ বন্ধ রক্ষা কমিটি করে।
আচ্ছা আমি পারি ওটা, আমি ওটা পারি, কিন্তু আমি এন্ড পয়েন্টের জায়গায় একটু আবারও ডিবেট, আমি একটা তাত্ত্বিক ভাবে বলি, ধরুন সাত টাকা হচ্ছে এন্ড প্রাইস, আমার এখানেও তার ওখানেও, কিন্তু আমার এখন ডিফারেন্সটা হচ্ছে আমি যদি সাত টাকা দেই, এই সাত টাকা আমাকে পুরো ফরেন কারেন্সিতে দিতে হয়, কিন্তু আমার এখানে যদি সাত টাকা আমি খরচ করি, সেই ক্ষেত্রে একটা পোর্শন, এটা এক দুই টাকা কয়লার খরচ বা কিছু যন্ত্রপাতির খরচ আমাকে দিতে হতো ফরেন কারেন্সিতে, বাকি টাকা আমি লোকাল কারেন্সিতে দিতাম।
জি জি হুম
আজকে আমরা সংকটে পড়ছি কিন্তু আমাদের ফরেন রিজার্ভের ক্রাইসিসের জন্য। আপনি খেয়াল করবেন আদানির একজন ডিরেক্টর বাংলাদেশে প্রাইভেট জেট নিয়ে এসেছিলেন, কারণ সে এখন টাকা পাচ্ছে না, কারণ এই পুরো টাকাটা তো তাকে ফরেন কারেন্সিতে দিতে হয়। ইন that consideration এটার একটা সিরিয়াস প্রবলেম আছে। আমি আরেকটা জায়গায় যাই, সেটা হচ্ছে আমাদের ট্রেড ডেফিসিটের কথা।
আচ্ছা জি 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 ট্রেড ডেফিসিটের কথা, জি আপনি ট্রেড ডেফিসিটের কথা বলেন।
জি বাংলাদেশ বাংলা জি বাংলাদেশের সাথে ভারতের ট্রেড ডেফিসিট, মানে এটা আমরা কোনোদিন সমান সমান হবে এটার কোনো কারণ নাই। এটা একটা ফান আছে যে আপনি যখন একটা পাড়ার দোকান থেকে কিছু কেনেন, তার সাথে আপনার ট্রেড ডেফিসিট হয়ে যায়, এখন যেহেতু আপনি বিক্রি করেন না। কিন্তু ভারতের সাথে আমাদের ট্রেড ডেফিসিট কতগুলো, এটা খুবই স্পষ্ট এখন সবার সামনে, যে আপনি কতগুলো ট্যারিফ এবং নন ট্যারিফ ব্যারিয়ার দিয়ে বন্ধ করছেন, অথচ কি অসীম গ্যাপ আমাদের। আমাদের এখানে পনেরো ষোলো বিলিয়ন ডলার তারা এক্সপোর্ট করে, আমরা টেনে টেনে দুই বিলিয়নও যাই না। আমি জাস্ট একটা এক্সাম্পল দিই, রিসেন্টলি প্রচুর কথা হচ্ছে এটা নিয়ে। আমাদের কিছু পাট পণ্য সেখানে বাজার পাচ্ছিল, আপনি একটা অ্যান্টি ডাম্পিং ট্যারিফ বসিয়ে দিলেন, বসিয়ে ওটা বন্ধ করে দিলেন। সো কোনো একটা জায়গায় আপনি কিছু দেখছেন না। আমি একটা কথা প্রায় সবসময় বলি, সেটা হচ্ছে অন্য সবকিছু বাদ দেন, একটা বর্ডার কিলিং যদি ভারত বন্ধ করতো, টেকনিক্যালি তার সুবিধা হতো, এটার জন্য তার কোনো ফিনান্সিয়াল বা সিকিউরিটির কোনো রকম কোনো টেনশন হবে না। কিন্তু এই জিনিসটাও হয়নি।
আমার মনে আমার মনে আমার মনে ডাক্তার
প্রধানমন্ত্রী এই দফা ভারত থেকে আসা দুদিনের মধ্যে এই কিলিংটা হয়েছে। জি
আমার মনে ডক্টর জাহেদ আপনাকে প্রচুর জন শুনতেও চাচ্ছেন এবং প্রচুর দর্শক আপনাকে দেখছেন এবং অনেক প্রশ্ন থাকছে। আমি শুধু ছোট করে একটা প্রশ্ন এই পর্যায়ে করে রাখতে চাই, কারণ অনেকগুলি বিষয় নিয়ে আপনাকে কথা বলতে হবে।
জি
সেটি হচ্ছে যে আমি যদি বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে বাহান্ন বছর বা তিপ্পান্ন বছরের একটা হিসাব ধরি, এই তিপ্পান্ন বছরের মধ্যে কোন সরকারের আমলে কি বাংলাদেশ ইন্ডিয়ার থেকে একটু উইন উইন অবস্থায় ছিল বা বাংলাদেশ ইন্ডিয়ার থেকে একটু ভালো অবস্থান ছিল, বর্তমানে লুজ লুজ অবস্থান থেকে ওই সময় উইন উইন অবস্থান ছিল, সেটা ঠিক কিনা আমি আপনাকে শুধু মনে করে দিতে চাই।
জি জি
দুই হাজার এক সালে গ্যাস মাটির নিচে রেখে লাভ কি, এই এই বিএনপির অর্থমন্ত্রী জনাব সাইফুর রহমান বলেছিলেন যে সেটা দিল্লিতে তিনি পুরোটাই রপ্তানি করে দিতে চান। আহ সেই প্রসঙ্গে যদি একটু বলেন যে সব সরকারের আমলে একই অবস্থা থাকে কিনা, ইন্ডিয়া লুজ লুজ থাকে কিনা, সেটা যদি একটু বলেন সংক্ষেপে।
একদম না।
জি,
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কখনো থাকেনি। এবং আমি প্রায় একটা কথা বলি যে ভারতের জায়গা থেকে বাংলাদেশের সাথে সম্পর্ককে যেভাবে দেখা হয়েছে, আমি মানে বলে রাখা ভালো, মমতাজ ভাইও বলছেন it's true, Bharat একটা বিরাট দেশ, তার অর্থনীতি বড়, তার মিলিটারি সুপার পাওয়ার, তার নিউক্লিয়ার ওয়েপন আছে, সে এখন মঙ্গলে যায়, চাঁদে যায়, ভারতকে ইগনোর করার কোনো স্কোপ নাই, সে একটা রিজিওনাল সুপার পাওয়ার। কিন্তু ভারত বাংলাদেশ এবং উইথ আদার কান্ট্রিজ যেভাবে ট্রিট করে, ডিল করে, ভারতের সময় আসলে কখনোই বাংলাদেশের সাথে কেউ কোনো বেশি কিছু নিয়ে আসতে পারে নাই, কোনো সন্দেহের জায়গা নেই। কিন্তু আমি একটা জিনিস সিরিয়াসলি মনে করি, এই সরকার বিশেষ করে দু হাজার চোদ্দ সালের পর থেকে ভারতের কাছে যাবতীয় সবকিছু দিচ্ছে এবং যেটা আমাদের সিকিউরিটি থ্রেট তৈরি করছে। আমি পরবর্তীতে আলোচনা করবো, আমি একটা এক্সাম্পল দিলে বোঝা যাবে। দু হাজার এগারো সালে মনমোহন সিং যখন বাংলাদেশে এসেছিলেন তখন তিস্তা চুক্তি হওয়ার কথা ছিল, ভারতকে ট্রানজিট দেওয়ার কথা ছিল। তিস্তা চুক্তি আর ট্রানজিট কিন্তু ইন্টারচেঞ্জেবল জিনিস না। তিস্তার পানি পাওয়া আমার রাইট, ট্রানজিট আমি দিলে দিতে পারি। কিন্তু যখন ভারত তিস্তা চুক্তি সাইন করলো না, তখন কিন্তু Sheikh Hasina সরকার ট্রানজিট চুক্তি সাইন করে না। খালি খেয়াল করুন, আটের সরকারটা কিন্তু একটা জনগণের ম্যান্ডেট প্রাপ্ত নির্বাচিত সরকার ছিল এবং সেই সরকারটা সেই গার্ডস ছিল, সে এটা বন্ধ করে দিয়েছিল। অথচ চোদ্দ সালের পরে আপনি ঠিকই ট্রানজিট দিলেন এবং সেই ট্রানজিটের জন্য সরকারের কমিটি যে পরিমাণ ট্যারিফের কথা বলা হয়েছিল তার ওয়ান ফিফথ ট্যারিফে আপনি সেটা দিয়েছেন।
কারণ ইন্ডিয়া তো আর সেটা, কারণ আপনারা যে আর্গুমেন্ট করেছিলেন, মানে ট্রানজিট বিরোধীরা যে আর্গুমেন্ট করেছিল যে ভারত এটা সাংঘাতিকভাবে ব্যবহার করবে, ভারত এই করবে সে করবে, ভারত তো এটা সেরকম ভাবে ব্যবহার করে না।
তার মানে আমাদের আর্গুমেন্টের জায়গা হচ্ছে
আর দুই হাজার চব্বিশ সালে এসে আমরা প্রতিবেশীর প্রতিবেশীর গাড়ি এর উপরে চলতে দিব, এটা নিয়ে যে কথাই বলতেছি সেটাই তো একটু বাড়াবাড়ি মনে হয়। ট্রানজিট তো মানে প্রতিবেশীর রাইট আসলে, আপনি যেটাকে বলতেছেন যে আমি দিব, এটা তো আসলে এমন কিছু দেওয়ার জিনিস না আসলে।
না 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 আচ্ছা, ট্রানজিট শব্দটা আমিও বলেছি খালিদ, এখানে একটু কারেকশন আছে। ভারতের সাথে আমাদের আসলে ট্রানজিট হচ্ছে না, it's a corridor, it's a corridor, I repeat.
জি,
প্রধানমন্ত্রী তার সংবাদ সম্মেলনে ইউরোপের উদাহরণ দিয়েছেন, যেখানে একটা দেশ আরেকটা দেশকে ক্রস করে বিভিন্ন দেশে যেতে পারে। আমরা নেপাল ভুটানে যেতে চাই, আমরা ওদিকে পাকিস্তান আফগানিস্তানেও যেতে চাই। আমরা যদি সত্যিকার অর্থে ট্রানজিট যদি বোঝা হয়, আমরা কতগুলো করিডোর দিচ্ছি। আমি করিডোর দেওয়ার ব্যাপারেও কিন্তু আমার এত রকম খুব বেশি উন্নাসিকতা নাই, আমি কথা বহুবার বলেছি, আমি ব্যক্তিগতভাবে বলেছি। যদি আমাদের একটা উইন উইন সিচুয়েশন হয়, আজকে ডিটেইল আলোচনা হলে দেখানো যেতে পারে, আপনি কলকাতা থেকে ত্রিপুরা যদি বাংলাদেশের উপর দিয়ে যান, সেই ক্ষেত্রে আপনার যে পরিমাণ টাকা বেঁচে যায় তার সামান্যতম আপনি আমার সাথে শেয়ার করবেন, এটা হতে পারে না। নাম্বার টু, রিসেন্টলি যে চুক্তি হয়েছে, বিশেষ করে দর্শনা চিলাহাটি রুটে যে ট্রানজিট দেওয়া হচ্ছে, মানে করিডোর দেওয়া হচ্ছে, এটা আমাদের জন্য সিরিয়াস সিকিউরিটি থ্রেট তৈরি করবে।
আমার মনে হয় যে সেই জায়গায় আমরা আসতেছি, এই মালবাহী এই এই মালবাহী ইয়াটার কথা আমরা আসছি।
সো এই ঘটনাগুলো নিয়ে আমরা প্রতিবাদ করছি। জি জি
আমি শুধু আপনাকে একটু বলে রাখি যে আপনার কথাতেই আমি একটু একটু বলে রাখি যে আপনার কথাতেই বোঝা গেল যে পানি যদি না পান, Sheikh Hasina কে কিন্তু বলতে পারেন যে Sheikh Hasina এমন একজন প্রধানমন্ত্রী যিনি ভারতে গিয়ে বলতে পারেন গঙ্গার পানি চুক্তি তিনি আর নবায়ন করবেন না, কারণ ভাববেন যে তিনি পানি পাচ্ছেন কতটুকু সেইটা। আর দুই হচ্ছে যে আপনি বলছিলেন যে কিছু কি আমরা পাবো না, আপনিও এইসব বিষয় নিয়ে আসলে গবেষণা করেন, অনেক কথা বলেন। একটি কলকাতা থেকে ত্রিপুরা একটি ট্রাক গেলে ও যতবার থামবে ততবার সে প্রাণের চকলেট, রাঁধুনির চিপস এগুলি কিনতে কিনতে যায়। এবং আমরা দেখেছি একটা বড় মার্কেট কিন্তু অলরেডি সৃষ্টি হচ্ছে, যেটা একটা বড় কারণ কিন্তু সেসব ট্রানজিট ট্রান্সশিপমেন্ট দেওয়ার এইসব।